Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো নতুন আরও একটা ব্লগ স্টার্ট করি এখন থেকে। তো সকালবেলা মোটামুটি 5টারও আগে, 4:45 মতন বাজে আমি ঘুম থেকে উঠে গেছি। আর মশারি টাঙানো আছে দেখে বুঝতেই পারছো ছেলে কিন্তু আমার এখনও ওঠেনি। আর এখন কোনো ছোটো বাচ্চা ওঠেও না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো ও যেহেতু ওঠেনি তাই জন্য সেই সুযোগে সবার আগে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। ঘর মুছে নিয়েছি, তারপর ছেলের জামা কাপড় এখন অনেকটাই কম ছিল আর কি, তার কয়েকটা ছিল, তো সেটাই কাছাকাছি করে নিলাম। আর এই যে যেহেতু অনেক দিন ভিডিও বানানো হয় না তাই তোমরা জানো না, এর মাঝখানে ছিল একটা বিয়ে বাড়ি, তো সেখানেই যাওয়ার জন্য আমি সোনার জিনিসগুলো পরেছিলাম। তো আজকে ভাবছি এগুলো খুলে মানে নর্মাল যেগুলো বাড়িতে শাখা পলা পরি সেগুলোই আর কি পরবো। আচ্ছা তোমরা বলো তো পলা ছাড়া ভালো লাগছে না শুধু মানে পলা দিয়ে ভালো লাগে? আর এখন যা সোনার দাম, তা মধ্যবিত্ত সংসারে এত সোনার মানে একটা ছোটো জিনিস বানাতে গেলেও একবার ভাবলে আবার 10বার পিছিয়ে আসি। তো কী আর করবো। তো যাই হোক, তবু তোমরা আমাকে মানে সাপোর্ট করো যাতে আমার ছোটো ছোটো ইচ্ছাগুলো, এত বড় স্বপ্ন না পূরণ করতে পারলেও ছোটো ছোটো ইচ্ছাগুলো যেন পূরণ করতে পারি। আর এদিকে তারপর রান্নাঘরে চলে আসলাম ফ্রেশ হয়ে। আর ফ্রেশ হয়ে এসে তারপরে একটু খিদে পাচ্ছিলো আর কি, সেই জন্য ভাবলাম একটু বিস্কুট খেয়ে নিই। কিছু না সামনে দেখতে পেয়ে জল দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। তো তারপরে এই যে ফ্রিজ থেকে লেবুটা বের করে রাখলাম ঠান্ডাটা ছাড়ার জন্য, কারণ দুপুরবেলাও খাবে সেই জন্য। আর এই যে সকালবেলা ছেলেকে দেবো খিচুড়ি, এখানে গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর সবজি। এখানে সব সবজি আমাদের বাড়ির। আর ও সবজি খেতে খুবই ভালোবাসে, তার জন্য আমি চাল ডাল খুবই কম নিই আর সবজিটাই বেশি নিই। সবজি খাওয়া নাকি ভীষণ ভালো। আর এগুলো যেহেতু একদমই সার তেল ছাড়া আমাদের বাড়ির, তাহলে তো আরোই উপকার হবে শরীরের জন্য। তো সবার আগে ওর খিচুড়িটা বসিয়ে দিলাম। তারপর মাঝখানে পুকুন উঠে গেছে, ওকে ব্রাশ করিয়েছি। আর তারপরে অনেক কিছু হয়েছে, তারপরে সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে এই যে পুকুনকে খাওয়াবো, খিচুড়িটা বেড়ে নিয়েছি। আর পুকুন দেখো কেমন ওয়েট করছে খিচুড়ির দিকে তাকিয়ে যে ও কখন খাবে। তা পুকুনকে খাইয়ে দিয়েছি, এখন আমার বেশ অনেকটা টাইম নিজের কাজ করতে পারবো আর কি। তো পুকুন যেহেতু ঘুম থেকে ওঠার পর একটু ব্যস্ত হয়ে পড়ি আর কি, তাই বিছানাটা তোলা হয়েছিল না, তাই ওকে আগে খাইয়ে দাইয়ে দিলাম। তারপরে ও এবার খেলছে, এবার আমি আমার কাজে লেগে পড়েছি। সবার আগে ঘরটাকে পরিষ্কার করে নিলাম, বিছানা তুলে নিলাম।
বিছানা তুলে নেওয়ার পর আমিও যেহেতু অসুস্থ ছিলাম, তার জন্য এখন মা ছেলের রুটিন টাইম টু টাইম ওষুধ খাওয়া। আর ওষুধ খেতে না আমি আগাগোড়াই প্রচণ্ড মানে ভয় পাই, ওষুধ বমি হয়ে যায়, অনেক কষ্ট পাই আর কি, ওষুধ খেতে আমি একদমই পারি না। তারপর আমার মুখটা দেখো কীরকম <laughs> ওষুধ খেতে গিয়ে কেমন করলাম, কিন্তু কী আর করবো, নিজেকে তো সুস্থ থাকতেই হবে, কেননা মা হয়ে গেছি, সবার আগে বাচ্চাকে সুস্থ রাখতে হবে। আর বাচ্চাকে সুস্থ রাখতে গেলে সবার আগে মাকে সুস্থ থাকতে হবে। তো দুপুরবেলা ছেলের জন্য আজকে চিকেন ছিল, কিন্তু ওর জন্য যেহেতু হাড়ের কোনো পিস ছিল না, হাড়ের পিস ছাড়া ও খেতে পারে না, তার জন্য মাছ রাখিনি আর চিকেনটাও বানিয়ে দিইনি। আজকে সবজি আর মুগ ডাল বানিয়েছিলাম ওর জন্য, এটা শুধুমাত্রই ওর তরকারি, আমরা এগুলো খাই না, আমাদের জন্য আলাদা রান্না হয়েছিল। আর ওর যেহেতু শরীরটা খারাপ ছিল, ডাক্তারবাবু ওর পুরো খাওয়া দাওয়ার রুটিনই পাল্টে দিয়েছে। তো তারপর এই যে পুকুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখানে আমিও স্নান টান করে নিয়েছি। তারপর পুকুন বিকেলবেলা যেটা খাবে তার জন্য আর কি তার ব্যবস্থা করে রেখে গেলাম। এখানে 3টে খেজুর নিয়েছি আর চিড়ে নিয়েছি, চিড়েটা আমি ধুয়ে রেখে দেবো, যখন ও উঠবে তখন ওকে আমি বানিয়ে দেবো। তো এটা আমি করে রেখে যাচ্ছি এখন, যাতে তখন খাবারটা বানাতে আমার তাড়াতাড়ি হয়। আর তারপরে এই যে মা হচ্ছে কাঠের মালাটা ছিঁড়ে গেছিলো, মানে তুলসীর মালা যাকে বলে, সেই তুলসী কাঠের মালাটা ছিঁড়ে গেছিলো, তো সেটাই আর কি এখানে কেরামতি করে আবার বানাতে বসেছে। তো এই যে তারপর পুকুন ঘুম থেকে উঠে গেছে, আর আমিও খাবারটা বানিয়ে নিয়েছি। পুকুন কিন্তু এটা মোটামুটি খেতে ভালোই বাসে। তো যাই হোক, আর এই যে ওয়েদার, এখন একটু বৃষ্টিটা কমেছে, এই যে চললাম পুকুনকে খাওয়াবো বলে। তারপর পুকুনকে খাইয়ে দাইয়ে স্কুল মাঠে পাঠিয়ে দিলাম, যেহেতু বৃষ্টিটা একটু কমেছে আর বাচ্চা তো সবসময় ঘরে থাকতে ভালো লাগে না, তাই বাবাকে বললাম ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসো। আর আমি সেই সুযোগে জল ভরে নিলাম। আর এই জলটা এখানে রাখবো না, এই জলটা ত্রিনাভের জন্য ফোটাতে নিয়ে যাবো আর কি আমি পুকুনের জন্য। ফুটিয়ে তারপর ঠান্ডা করে বোতলে ভরে রাখবো। তারপর বিকেলে যে সমস্ত টুকিটাকি কাজকর্ম আছে সেগুলোই কমপ্লিট করে নিই। আর কথা বলতে বলতে গল্প করতে করতে তো ভুলেই গেছি একটা কথা বলতে। তো আমার ভিডিওগুলো যে সমস্ত বন্ধুরা একদম প্রথম থেকে দেখে আসে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই ছোট্ট ভিডিওটা আজকে প্রথমবারের জন্য দেখলে তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, আজকের মতন আসি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিন।